ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানার শেষ সীমানা, জোড়া মসজিদের পিছনে আমার বাসাটা।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আমি আজকে গাভী দেখাবো, চারটা গাভী দেখাবো দর্শকের।
হুম হুম
হলস্টাইন ফ্রিজিয়ান পাশাপাশি থাকবে আপনার জার্সি থাকবে, আর মসি অস্ট্রেলিয়া আছে, এগুলা দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি এবং মহিষী অস্ট্রেলিয়া, তিনটা জাত থাকছে আজকে।
জি জি জি, হ্যাঁ তিনটা জাত থাকছে।
আচ্ছা, এগুলো দুধের রেঞ্জ কেমন, দুধ থেকে কেমন দুধের গাভী আছে?
সর্বোচ্চ সর্বনিম্ন থাকবে ষোলো লিটার, আর সর্বোচ্চ থাকবে আপনার পঁচিশ ছাব্বিশ।
হুম হুম পঁচিশ ছাব্বিশ পর্যন্ত।
জি জি জি।
আচ্ছা,
এখন তো প্রত্যেকটা মানুষের মনে করেন মুখে দুধ, ঠিক আছে?
হুম হুম
অরিজিনাল গাভী কিনতে হলে, ঠিক আছে, খামারে আসা লাগবে। আর যেসব গাভী যেসব দামে আমি দেখাবো আজকে, ঠিক আছে, আরো দশটা প্রোগ্রাম দেখার পরে যেন আমার আমার থেকে গাভী নাই দর্শক।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি বিগ সাইজ গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী এটা?
এটা একটা রেড ফিজিয়ান, এটা রেড ফিজিয়ান, এটা খুবই জাত মানের গাভী।
রেড ফ্রিজিয়ান জাতের একটি গাভী। হুম হুম
দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে। সর্বপ্রথম দুইটা দাঁত হয়েছে, দুই দাঁত।
সবেমাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, সাথে কি বাছুর আছে ভাই?
এটার সাথে ভবিষ্যতে উপজন্ম আবার একটা গাভী হবে, আল্লাহ পাক যদি বাচ্চা রাখে। এটা বকন বাচ্চা হয়েছে, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজ কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে আট দিন হবে, আট দিন বাচ্চার বয়স।
আট দিন বাচ্চার বয়স। আচ্ছা, একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী দর্শক, দুধ তো পরিপূর্ণ পাচ্ছেন নাকি?
না, দুধ এখনো পরিপূর্ণ আসে নাই, দুধ আসছে এখন বর্তমানে আসছে সতেরো আঠারো লিটার দুধ চলে আসছে অলরেডি।
হুম হুম
এটা আমি আশা করতেছি এটা বিশ প্লাস পারে থাকবে। এটা
সতেরো আঠারো লিটার দুধ পাচ্ছেন।
এখনো যেহেতু এই অবস্থা আসে, যেহেতু বাচ্চার এখন লাভই পড়ি নাই এখনো, সেক্ষেত্রে বাচ্চাটা তো বয়স হয় নাই, তো বয়স হলে তাহলে দুধটা পরিপূর্ণ আসতো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা পনেরো দিন বয়স হলে বাচ্চাটা পরিপূর্ণ দুধ আসতো গরুটার।
দুধ ক্লিয়ার হতে আরো এক সপ্তাহ সময় লাগবে।
হ্যাঁ,
এই অবস্থায় আসলে কতটুকু দহন করে দিতে পারবেন দর্শকদের?
এই অবস্থায় যে দর্শক কোন জায়গায় থেকে আসে, দর্শকের আমি আঠারো লিটার দুধ দহন করে দেখাই দিব আমি, ঠিক আছে?
আঠারো লিটার দুধ।
গাভী গরু তো সবাই দেখায়, ঠিক আছে, এরকম জাত মান আর এরকম বাটের গাভী খুব মনে করো কমই মেলে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
অত্যন্ত মানসম্মত, অত্যন্ত ঠান্ডা গাভী এটা।
আচ্ছা, এই গাভীটির দামে কেমন রাখবেন ভাই?
এটা যে দর্শকের লিখ বেশি কোনো আহামরি দরদাম রাখবো না, এটা আমি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো আমি।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা বাচ্চা সহ গাভিটা।
আচ্ছা আচ্ছা, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা।
তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
হ্যাঁ দেখা,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গাভী নিয়ে আসছেন, এই গাভীটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা বাঘাবাড়ির জার্সি, মিল্ক ভিটার একটা জার্সি গরু,
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
মিল্ক ভিটার জার্সি।
বয়স কয় দাঁত ভাই এটার?
এটা চার দাঁত, এটা আগে একটা বাচ্চা দিছিল, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
চার দাঁত বয়স। এটা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাথে কি বাছুর?
এই যে আবার এটা আল্লাহ পাক যে বাচ্চা রাখে, এটা সার হবে একটা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওলান পালান তো বেশ দারুণ ওলান পালান আসছে দেখতে পাচ্ছি।
তো অধিক দুধের গরু, ঠিক আছে। জার্সি গরু মানুষ দেখলে অবশ্য বুঝতে পারবে, দুধের গল্প করা লাগে না এইসব গাভী, ঠিক আছে। এটা মাঠে ঘাটে নাই, যেখানে সেখানে মানুষ দোয়াইতে পারবে। দেখেন খুবই শান্তশিষ্ট গাভী।
কেমন দুধ থাকছে এটার?
এটা এটা দুধ পাচ্ছে সারাদিনে ষোলো লিটার দুধ পাচ্ছে, ষোলো লিটার দুধ পাচ্ছে।
ষোলো লিটার দুধ পাচ্ছেন সারা লিটার। আচ্ছা আচ্ছা, সারাদিনে ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটা এটা টাইম দোন করা হয় দুই বেলা, সকালবেলা এক টানে বারো লিটার, সারা বাংলাদেশ সকালে এক টানে বারো, বিকালবেলা ছয়, আঠারো হয়।
কয় টাইম দহন করা হয়? দুই বেলা দহন করে দর্শকরা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি ষোলো লিটার গ্যারান্টি দিলাম আমি,
ষোলো লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে।
একবার গ্যারান্টি থাকবে, এটা নিশ্চয়তাভাবে নিতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দহন করে নিতে পারবে তো নাকি? কেমন দাম রাখবেন ভাই এটার?
এটা বেশি কোনো আহামরি দরদাম হবে না, যে দর্শকের লিখ এটার দাম রাখবো আমি এক লাখ বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা।
এক লক্ষ বাহান্ন হাজার। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
হ্যাঁ দেখান,
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ বিগ বডির একটি গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
এটা একটা জার্সি গরু, একটা জার্সি, এত বড় গাভী, দুই দাঁতে তাও জার্সি হয়েছে এটা।
জার্সি গরু কি ভাই এত বড় হয়? দুই দাঁতের একটি জার্সি গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজ একটি গাভী।
এটা উলান পালান এই যে আল্লাহর রহমতে মানে যেমনি সেমনি মা বোন দোয়া খাইতে পারবে, ঠিক আছে।
হুম হুম
ওর উলানটা দর্শক দেখান যে উলানটা কি উলান আসছে এটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিচ্ছে কতদিন ভাই?
এটা বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন হবে, এগারো দিন।
এগারো দিন বাচ্চার বয়স।
এটা মার মতনই জাত হয়েছে, বাচ্চাটা আপনার বকন বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা। দাঁতে কয়টা ভাই গাভীটির?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে এটা।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা হিসাবে দেখেন বাটগুলা দর্শক দেখান যে আসলে যেগুলা গাভী দেখাইছি প্রত্যেকটা গাভীরই বাটগুলা স্কোয়ার আছে কিনা, সব কুঞ্চি বাট, কুঞ্চি বাটের গাভী।
হুম হুম আচ্ছা আচ্ছা, সব কুঞ্চি বাট। আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ এটা আপনার বিশের উপর হবে, বিশ প্লাস গ্যারান্টি থাকবে এটা।
বিশ লিটারের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ বিশ প্লাস গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা, যে কোনো দর্শক ভাই এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, তার মধ্যে নিজের মতো করে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, এই গাভীটির দামে কেমন রাখবেন ভাই?
এটা যে দর্শক লিখ বেশি কোনো আহামরি দরদাম হবে না, এটা আপনার আড়াই লাখ টাকা দাম পড়বে।
হুম হুম দুই লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এটা যদি কষা কাছেও যদি মনে করে খালি গরুটা দিয়ে দেয়, ঠিক আছে, এটা মনে করে গোস্তর দামই দুই লাখ তিরিশ হাজার টাকা আছে।
হুম হুম
যে কষা কাজ কেউ বিক্রি করেন, বাজারটা কম, এর জন্য দামটা কম।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
দেখেন,
ভাই সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা ভাই?
এটা একটা অনেকে বলে মহিষ অস্ট্রেলিয়া, ঠিক আছে? এটা আগের জাত মান্টের গাভী, একটা খুবই জাত মান্টের গাভী এটা।
হুম হুম আগের জাত বলতে ভাই?
এটা আপনার মেলা মানুষ বলে মহিষ অস্ট্রেলিয়া, মানে মোষের মতো বাটগুলা, এই জন্য বলে মানুষ যে মহিষ অস্ট্রেলিয়া গাভী।
আচ্ছা আচ্ছা, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের আগে এই গাভীগুলো আমাদের ছিল।
এইসব গাভীগুলো খুব চলাচল ছিল, আর এসব গাভীগুলো আল্লাহর রহমতে কোনো রোগ ব্যাধি হয় না।
দুধের রেকর্ড কেমন আছে ভাই?
এটা দুধের রেকর্ড আছে, এটা বাচ্চা দিছে যে সবে মাত্র, ঠিক আছে, দুই দিন বয়স হয়েছে, এটা পরিপূর্ণ দুধ আসি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় যদি কোনো দর্শক আসে, এটা আমি তেইশ চব্বিশ লিটার দুধ দেখাই দিব তাকে আমি।
সাথে কি বাছুর?
এটার সাথে মেয়ে বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুই দিন হচ্ছে বাচ্চা দিছে, তাতে এখনো দুধ পরিপূর্ণ তো আসে নাই।
জি না, পরিপূর্ণ এখনো আসি নাই এটা।
পরিপূর্ণ ক্লিয়ার হতে কতদিন সময় লাগবে?
এটা পনেরো দিন টাইম লাগে, একটা গাভীর পরিপূর্ণ দুধ আসতে পনেরো দিন টাইম লাগে।
পনেরো দিন সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন যে এই দুধটা আসতেছে তাতে কেমন আইডিয়া করছেন, দর্শকরা কেমন দুধ পাবে?
এটা আল্লাহর যদি সহি সালামত রাখে, এটা আপনার তিরিশের কাছে দুধ থাকবে, এটা
তিরিশ লিটারের কাছাকাছি দুধ থাকবে।
দুধ থাকবে এটা।
এখন আসলে কত লিটার দহন করে দিতে পারবেন?
এখন এই অবস্থা আসলে তেইশ চব্বিশ লিটার দেখাই দেবো তাকে আমি।
তেইশ চব্বিশ লিটার দুধ দহন করে দিতে পারবেন।
হ্যাঁ, দেখাই দেবো তাকে আমি,
আচ্ছা আচ্ছা, মানে এখন বর্তমানে তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে আমরা ধরে নিব।
তারপর দেখাই পরে হাঁটাবো, গ্যারান্টি থাকবে এটা। হ্যাঁ, এই গাভী এই গাভীটা আপনার দর্শক দেখান যে গাভীটা ওজনই আছে, মনে করেন যে আপনার তেরো চোদ্দ মণ ওজন আছে গাভীটার।
কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
উত্তেজিত
তেরো চোদ্দ মন।
হ্যাঁ, তেরো চোদ্দ মণ গাভীটা ওজন আছে।
হলেই মশলা পড়ে যাবে।
আমি যে বললাম
হুম হুম
আস্তে আস্তে মারা না, এত তাড়াতাড়ি
দর্শকের আমার কথা বিশ্বাস করা লাগবে না, দর্শক আসবে, এসে দেখবে আসলে এত বড় গাভী দর্শক সরজমিনে না আসলে কিনতে পারবে না সব গাভীগুলা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এটা খুব বেশি কোনো আহামরি দরদাম হবে না, যে দর্শকের লিখ, এটা আমি তিন লাখ পাঁচ হাজার টাকা দাম নেবো আমি।
আস্তে আস্তে মারা।
তিন লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, তার মতো সে নিজে যাচাই বাছাই করে দেখে নিবে, ঠিক আছে। আর যে যে উলানটা আছে দর্শক দেখান যে আসলে গাভীটার দুধ হবে কিনা। অরিজিনাল যেসব দুধের গরু, এসব দুধের গরু দেখলে অবশ্য মানুষ বুঝতে পারে যে দুধ হবে কিনা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে গাভীগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্য বলার একটা কথাই যে আসলে ভালো জিনিস কিনতে হলে সর্বোচ্চ আপনার আশা লাগবে আগে।
হুম হুম
আগে না আপনি খামারে আসবেন, আগে চারটা বাট দেখবেন যে বাটগুলা ঠিক আছে কিনা, গরুর দাঁত বললাম চারটা, দাঁত বললাম দুইটা, এগুলা লিগেল আছে কিনা, এগুলা দেখে যদি কোনো ক্রেতা যদি ক্রয় করে সেক্ষেত্রে সে ক্রেতার কখনো লস যাবে না কো।
হুম হুম
আর আমি গাভী দেখাবো এগুলা আবার ভিডিও কল দিয়ে উনি যদি রাত্রেবেলা দেখতে চাই যে আসলে আমার গাভী আছে কিনা, এগুলা দর্শক আমার খামার আছে কিনা, এগুলা দর্শক যাচাই বাছাই করে তারপর যেন দর্শক নেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের
আর আমরা অনেক পুরাতন খামারি, দর্শক আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবে আমরা আমাদের এখানে কখনো খারাপ জিনিস বিক্রয় হয় না কো। এ পর্যন্ত কো এখনো রিপোর্ট আসি নাই কো।
আচ্ছা আচ্ছা, তো
আর যেসব দামে যেসব গাভীগুলো দেখাচ্ছি ওনার এলাকায় যদি নিজে মাংসর দরও বিক্রি করে তারপরেও কখনো তার ঠকা হবে না কো, না কখনো লস হবে না কো।
কখনো লস হবে না এই ধরনের গাভী থেকে।
সীমিত, মানে আমরা লাভ করি সীমিত লাভে আজকে গরু সেল দিব আজকে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।